দেখুন, তৃণমূল কংগ্রেস একটা জিনিস ভালো করেছে যে লিডাররা ফুলে ফেপে উঠেছে, মানুষ শোষিত হচ্ছে, রাস্তাঘাটে অবস্থা খারাপ, হসপিটালে বেড নাই, ঔষধ নয়, ট্রিটমেন্ট হয় না, স্কুলের শিক্ষক নাই, কিন্তু এদের নেতাদের দেখবেন life style day by day increase হয়েছে। আগে ছিল স্করপিও, এখন ফরচুনারের দিকে যাচ্ছে। আমাদের বাঙালি, বাংলা ভাষী যারা বাংলা ভাষাকে নিয়ে চিল্লি করছেন, যারা বাঙালিদিকে দেখতে পাচ্ছে না, তাদেরকে জানিয়ে দিই, সর্বকনিষ্ঠ স্বাধীনতা সংগ্রামীর নাম কোনো গুজরাটি ভাষায় নেই। আমি এটা জানিয়ে দিতে চাই, বাংলা ভাষা তিনি শহীদ ক্ষুদিরাম বসু। আমাদের এই বাংলার তিনি বীর সন্তান। আমরা শ্রদ্ধা জানিয়ে আজকে আমাদের অধিকার যাত্রা, আমাদের গত 3 দিন ধরে আমাদের অধিকার যাত্রা বিভিন্ন অঞ্চলে ঘুরেছে, আজকে সমাবেশের মাধ্যমে সমাপ্ত হলো। আমরা 11টি দাবি নিয়ে আমাদের অধিকার যাত্রা, তার মধ্যে ওয়াকফ সংশোধনী আইন বাতিলের জন্য এবং 2023 ফরেস্ট রাইট অ্যাক্ট বাতিলের জন্য, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল, ওবিসি সার্টিফিকেট নিয়ে যে নোংরামি হচ্ছে সেটা বন্ধের জন্য, এই ওএনজিসির যে গ্যাস আর আপনার তেল বা গ্যাস উত্তোলনের যে খবর হচ্ছে তার শ্বেতপত্র প্রকাশ করতে হবে। অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, অশোকনগরের বুকে হচ্ছে, অশোকনগরের মানুষ যাচ্ছে না, ওই দাবিটা নিয়ে পঞ্চায়েতের ক্ষেত্রে বা ভোটের ক্ষেত্রে যে ভোট লোড হয়, ভোট লুট হয়, সেটাকে বাতিলের জন্য, ফিফথ শিডিউল লাগু করার জন্য, এই সমস্ত এবার তামান্না তিলোত্তমা খুনিদের শাস্তির দাবি এবং সর্বস্তরের নারীদের নিরাপত্তা, এই প্রসঙ্গকে নিয়ে আমরা আমাদেরকে অধিকার যাত্রার শেষ দিন।
দাদা, সন্দেশখালীতে শেখ শাহজাহানের এলাকাতে একটা রোহিঙ্গা পাড়ার সন্ধান মিলেছে, প্রশাসন কি আগে জানতো না? পুলিশ জানতো না?
দেখুন, একটা কথা বলি, রোহিঙ্গা দুটো পার্ট হতে পারে। একটা যদি শরণার্থী কার্ড দিয়ে ইউএন যদি কার্ড দিয়ে করে, তাহলে আপনি আমি বলার কেউ নেই, ভারত সরকার সেটাকে গ্রহণ করেছে। অবৈধ রোহিঙ্গা হোক আর যে হোক, অবৈধ বসবাসকারীকে দেশের আইন যেটা আছে তার বাইরে না ট্রিট করা হয়, এটা আমি দেশের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে বলতে পারি।
পাশাপাশি যে বিভাস বীরভূমের
এবার হচ্ছে রোহিঙ্গারা যদি অবৈধভাবে আসলো, এর জন্য সর্বপ্রথম দায়ী নিতে হবে শুভেন্দু অধিকারীর বসকে, অমিত শাহজিকে, কারণ বর্ডারটা রাজ্য পুলিশের এখতিয়ারে নয়, বর্ডারটা কেন্দ্রের এখতিয়ারে থাকে। তাহলে বিএসএফ কি করছিল? এবার এখানে এসে বসবাস করছে এখানকার ইন্টেলিজেন্স, তারপরে দায়ী এদেরকে নিতে হবে, এরাও এড়িয়ে যেতে পারে না। দুজন নিয়ে দায়ী, সেই দায়ী কতটা সত্যতা আছে সেটা জানতে হবে, অ্যাকচুয়ালি আছে কি না সেটা জানতে হবে। রায়গঞ্জে একজন আর্মিতে কর্মরত, তাকে রোহিঙ্গা বলে পিটিয়ে দিল, এই ধরনের হতে পারে।
আমরা দেখেছিলাম যে অর্থাৎ নিয়োগ দুর্নীতিতে নাম জড়িয়েছিলেন বীরভূমের নেতা বিভাস অধিকারী, তিনি ইতিমধ্যে আবার গ্রেপ্তার হয়েছেন, তার প্রচুর সম্পত্তি হদিশ মিলেছে। তাহলে এটা কি তৃণমূলের মধ্যে কি বারবার?
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা জিনিস ভালো করেছে যে লিডাররা ফুলে ফেপে উঠেছে, মানুষ শোষিত হচ্ছে, রাস্তাঘাটে অবস্থা খারাপ, হসপিটালে বেড নাই, ঔষধ নয়, ট্রিটমেন্ট হয় না, স্কুলের শিক্ষক নাই, কিন্তু এদের নেতাদের দেখবেন life style day by day increase হয়েছে। আগে ছিল স্করপিও, এখন ফরচুনারের দিকে এরা যাচ্ছে। তো এটার যে ওই বিভাস অধিকারী সম্ভবত নাম, আগে গ্রেপ্তার হয়েছিল, জামিন হয়েছিল, এখন আবার ক্রাইম করছে কি নকল থানা বানিয়ে ফেলেছে উত্তরপ্রদেশের নয়ডাতে, গ্রেপ্তার হয়েছে। এবার দেখা যাক কবে জামিন পায়। আমি মনে হয় এটা হ্যাবিচুয়েট, এদের না জামিন দেয়।
SIR এর নামে মানুষকে বিভ্রান্ত করছে। শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি আমার মনে হয় ফেস টাইমে দুজনে খুব গল্প করে নেয় যে বাংলার মানুষকে কিভাবে ফুল বানাবো, বোকা বানাবো। আমার খুব সন্দেহ হয় দুজনে হয়তো ফেস টাইমে কথা বলা বলি করে। একজন কি বলছে, 1.5 কোটি রোহিঙ্গা ভারতবর্ষে পশ্চিম বাংলায় আছে, তাড়িয়ে দেবো বলে আবার হিন্দু ভাইদের মন পেতে চাইছে। আর অন্যজন কি বলছে, SIR হতে দেব না বলে মুসলমান ভাইদের মন পেতে চাইছে। আমি দুটোরই উত্তাপে এদের ভণ্ডামি ম্যাচে ফাঁস করব। প্রথম কথা হচ্ছে SIR আটকাবার ক্ষমতা মমতা ব্যানার্জির নাই, অভিষেক ব্যানার্জির নাই। কেন এই SIR সংবিধানের 324 নম্বর ধারা অনুযায়ী হচ্ছে। এবার প্রশ্ন, SIR এর যে পদ্ধতি সেটা চ্যালেঞ্জ হয়েছে অলরেডি সুপ্রিম কোর্টে, নির্বাচন কমিশন মুচলেখা দিচ্ছে কি করব কি করব না। কিন্তু আমি আপনাদের বলি, মমতা ব্যানার্জি কি বলছে যে আমাদের ভোট দাও, তোমাকে আমি বাঁচিয়ে দেব। ভোট ধরা কল, ঠিক যেমন সিএনআরসির সময় ভোট ধরা কল হয়েছিল 2021-এ, 2026-এর ভোট ধরা কলটা হচ্ছে SIR। BJP বলবে তাড়িয়ে দেব, আর তৃণমূল বলবে আমি বাঁচিয়ে নেব। আপনি ভাববেন বাঁচতে হবে আমাকে, চলো তৃণমূলের কোলে উঠে যায়। ইতিপূর্বে ভারতবর্ষে কতবার SIR হয়েছে আপনারা জানেন? 13 বার, কম করে 13 বার SIR হয়েছে। 2002 সালে আমাদের ওয়েস্ট বেঙ্গলে SIR হয়েছে। কত লক্ষ নাম বাদ পড়েছিল আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জ্ঞাতার্থে বলছি, 28 লক্ষ নাম ওয়েস্ট বেঙ্গল থেকে বাদ পড়েছিল। হই হই হয়েছিল। তখন বিরোধী আসনে কারা ছিল? তৃণমূল কংগ্রেসেরা, কংগ্রেস তৃণমূল কংগ্রেস ছিল। শাসনে কারা ছিল? বামফ্রন্ট ছিল। কোন হই হই হয়েছিল? তাহলে এত এখন কেন? এটা আপনাদের বুঝতে হবে। তখন রাজনৈতিকভাবে হয়নি, এখন রাজনৈতিকভাবে এটাকে করার চেষ্টা করছে। আর একটা কথা বলি, শুভেন্দু বাবু বলছেন 1.5 কোটি রোহিঙ্গা নাকি পশ্চিম বাংলায় আছে। ইউনাইটেড নেশন বলছে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে প্রায় 24 লক্ষ মতো রোহিঙ্গা আছে, যার 10 লাখ বাংলাদেশে আছে, মালয়েশিয়া আছে, ইন্দোনেশিয়া আছে, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে আছে, ভারতবর্ষ রোহিঙ্গা আছে শরণার্থী কার্ড দিয়ে। কিছু আছে, যদি কিছু অবৈধ ঢুকে তার জন্য তো হবে। আমি যখন, আপনারা জানেন আমাকে প্রেসিডেন্সি জেলেতে আটকে রেখেছিল, আমি যখন আমার নামে মামলা দিয়েছিলাম প্রেসিডেন্সি জেলে বেশ কিছুদিন ছিলাম, ওখানে প্রায় 4-5 জন রোহিঙ্গাকেও গ্রেফতার করে রেখেছিল, তারা অনেক আগেই তাদেরকে গ্রেফতার করে রেখেছিল। যাক, পশ্চিম বাংলায় নয়, অসমে নয়, হরিয়ানাতে নয়, ভারতবর্ষে টোটাল রোহিঙ্গার সংখ্যা অমিত শাহজির দপ্তর বলছে 30,000 আছে। যেই 30,000-এর মধ্যে সব থেকে বেশি আছে দিল্লিতে। কোথায়? দিল্লি। দিল্লি কারা কারা রুল করছে? দিল্লি পুলিশ যাদের আন্ডারে, তারাই যখন দিল্লি রুল করছে, তোর বিজেপি ওখান থেকে কত রোহিঙ্গাকে বার করেছেন ভাই? দ্বিতীয় রাজ্যটার নাম ভুলে যাচ্ছি, তৃতীয় হচ্ছে আপনার হরিয়ানা, ফোর্থ র্যাঙ্কে আছে অসম, ফিফথ ওয়েস্ট বেঙ্গল। যদি 30,000-এর মধ্যে সব থেকে বেশি দিল্লিতে থাকে আর 5 নম্বর যদি ওয়েস্ট বেঙ্গলে থাকে, তাহলে ওয়েস্ট বেঙ্গলে কত রোহিঙ্গা আছে ভাই? আমি অ্যাভারেজ যদি ধরি 5,000 করে, 6,000 করে, 5 6 30, 6,000 আমি ধরছি। শুভেন্দু বাবু 1.5 করোড় কাদেরকে বলছে? শুধুমাত্র এই ভয় দেখাচ্ছে, আতঙ্কের পরিবেশ তৈরি হবে। আমার এক শ্রেণীর মানুষকে বলবে কি, এই বিজেপি আসলে এদেরকে সব জব্দ করে ফেলবে, আর অন্য অন্য তৃণমূল বলবে কি, তোদেরকে আমি আগলে রাখবো, আমি তোদেরকে ভোটাধিকার কাটতে দেবো না, ভোটটা আমাকে দাও। অর্থাৎ এই বাইনারির পলিটিক্স তৈরি হওয়া হচ্ছে SIR থেকে। আমরা এখানে বলে যাই, অশোকনগরের কমিটি আছে, সাধারণ মানুষ আছে, আমাদেরকে সজাগ হতে হবে। শুধু ফান্ডামেন্টাল রাইটস বলে চিৎকার করলে হবে না। হ্যাঁ, স্বাস্থ্যের অধিকার, শিক্ষার অধিকার, খাদ্যের অধিকার, বাসস্থানের অধিকার সহ ফান্ডামেন্টাল রাইটস এর জন্য যতই আমরা চিৎকার করি, ঠিক কথা চিৎকার করতে হবে, রাষ্ট্রের দায়িত্ব আমাদেরকে বুঝিয়ে দিতে হবে। কিন্তু সংবিধানের 51 ধারাতে ফান্ডামেন্টাল ডিউটিজ এর কথা বলা আছে, জাতীয়তাবাদী নাগরিক হওয়ার কথা বলা হচ্ছে। তাই আমাদেরকে জাতীয়তাবাদী নাগরিক হয়ে SIR এর জন্য প্রয়োজনে এসিআই যদি আমাদের সহযোগিতা চায়, আমরা এসিআই কে সহযোগিতা করব। আমাদের পাড়ার যাদের ডুপ্লিকেট নাম আছে, তিনবার চারবার করে নাম আছে, তাদের নাম বাদ দেওয়ার জন্য আমরা সহযোগিতা করব। মৃত ভোটার, ভোটের সময় দাদুরা ঠিক কবরস্থান থেকে শ্মশান থেকে উঠে টুক করে ভোট দেওয়ার চলে যায়। দাদুদের সাথে আমাদের দেখাও হয় না। 5 বছর ছাড়া ছাড়া দাদুরা আছে, টুক করে ভোট দেয়, শ্মশানে চলে যায়, আবার টুক করে ভোটে কবরস্থানে চলে যায়। এলো বাতিল করতে হবে না? রেস্ট নেওয়ার যায় কোথায়? রেস্ট নেও না কবরে গিয়ে, শ্মশানে গিয়ে। কেন কষ্ট করছো আমাদের জন্য? কি গো ভাই, অসুবিধা হবে নাকি? আরে 10 বছর 15 বছর বাপ দাদু মারা গেছে, তাদেরও ভোটার লিস্টে নাম আছে, ওটা বাতিল করতে হবে না? আপনি অশোকনগরের বাড়ি, অশোকনগরের ভোটার, এখন উঠে গিয়ে রাজারহাটে ফ্ল্যাট নিয়েছে, ওখানেও ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, একটা ভাই বাতিল হবেই।
আপনার আমডাঙ্গাতে বাড়ি, বিয়ে আপনার স্ত্রীর বাড়ি আমডাঙ্গাতে, আপনার অশোকনগরে স্ত্রী বিয়ে করে আপনি নিয়ে এসেছেন অশোকনগরে, ওই স্ত্রীর ওখানে 18 বছরের মধ্যে ভোটার কার্ড ছিল, এখানেও বানিয়েছেন। ভাই একটা তো বাতিল হবে ওখানে একটা, এতে অসুবিধা কোথায়? আমি এই বিষয়ে আর একটা উদাহরণ দিয়ে শেষ করব, কারণ অনেক কটা বিষয়বস্তু আছে, সবটা বলতে পারবো না, এনার্জি আমার নাই, প্রচুর গরম হচ্ছে। হ্যাঁ না লাগবে না। এই লাস্ট আমাদের উপনির্বাচন রাজ্যে কোথায় হয়েছে? যেখানে তামান্নাকে খুন করেছে, কালীগঞ্জ। ওখানে কত নাম বাদ পড়েছে আপনারা জানেন? হই হয়নি, পলিটিক্স হয়নি বলে আপনারা জানেন না। 6000 নাম বাদ পড়েছে। একটা বিধানসভা যদি 6000 নাম বাদ পড়ে, 6000 ইন্টু 294 কত মানুষ হবে? প্রায় 17 লক্ষ মানুষ নাম এমনি বাদ পড়বে, যদি অ্যাভারেজ বলি।